নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব খুবই সহজভাবে biriyani তৈরি, আর এর স্বাদ কিন্তু একদমই রেস্টুরেন্ট স্টাইল। আশা করছি সকল বন্ধুর কাছে এই ভিডিওটি খুব ভালো লাগবে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক দুর্দান্ত স্বাদের biriyani তৈরি। প্রথমেই আমি 600 গ্রামের মতো চাল নিয়েছি। আমি এখানে নাফিস চাল নিয়েছি। চালটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে এটা আমি 2-3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপর এদিকে আমি আলু কেটে সেটা লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর চলে যাব মশলায়। প্রথমে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো, আর নিয়েছি 15টার মতো লবঙ্গ, আর নিলাম দারুচিনি, আর এর সঙ্গে দিয়ে দেব 15টার মতো এলাচ। এরপর আমি দিয়ে দেব জিরে, আর দিয়ে দিলাম 8টার মতো মরিচ, আর এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দেব জায়ফল, এক টুকরো জায়ফল, আর দিয়ে দেব জয়িত্রী। আর এর মধ্যে আমি দেব একটা তেজপাতা, আর অ্যাড করব দুটো শুকনো লঙ্কা। এইগুলো খুব ভালো করে গুঁড়ো করে নেব। এটাই হচ্ছে বিরিয়ানির প্রধান মশলা। এটা আমি বাড়িতেই তৈরি করে নিলাম। দোকানের কেনা মশলায় অতটা টেস্ট হয় না। আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি, তবে এতটা লাগবে না, পরিমাণ মতো আমি ব্যবহার করব। গুঁড়ো করে এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর নিয়ে নিয়েছি এখানে আছে আদা আর রসুন বাটা, আর নিয়েছি পেঁয়াজ বাটা। আর এদিকে আমি কিছু রসুন খোলা সমেত এমনি বেটে রেখেছি, এটা আমি বেরেস্তা ভাজার সময় ব্যবহার করব। এরপর আমি চলে যাব মাংসে। এখানে 600 গ্রামের মতো মাংস নিয়েছি, আর আমি এখানে পিসগুলো একটু ছোট করে নিয়েছি। আর বিরিয়ানির মাংসের পিস সাধারণত একটু বড় হয়, তবে আমি এখানে ছোট করেই পিস নিয়েছি, আপনারা একটু বড় করে পিস ব্যবহার করবেন। এখানে আমি 2 চামচের মতো ওই আদা আর রসুন বাটাটা দিয়ে দিলাম, আর 3 চামচের মতো পেঁয়াজ বাটা দিলাম। রসুন এখানে কোনোভাবেই খোলা ছাড়াবো না, খোলা সমেতই বেটে দেব। আর ওই গুঁড়ো মশলাটা এই মাংসের মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো। এরপর এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব লবণ। লবণটা ঠিকঠাক দিতে হবে, কম হলেও কিন্তু স্বাদ ভালো লাগবে না, আর খুব বেশি হলেও ভালো লাগবে না। এরপর এর মধ্যে আমি 2 চামচের মতো চিনি দিয়ে দেব, আর দিয়ে দেব হাফ পাতিলেবুর রস।
এটা দিয়ে খুব ভালো করে মাংসটা মাখিয়ে নেব। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর অ্যাড করে দেব ধনে পাতা কুচি। এই সমস্ত উপকরণ দিয়ে মাংসটা খুব ভালো করে মাখিয়ে নেব। আমি আলাদাভাবে মাংস রান্না করে biriyani করব না, আমি একসঙ্গেই বিরিয়ানির মধ্যেই মাংসটা দিয়ে বিরিয়ানিটা করব। এরপর এর মধ্যে আমি 2 চামচের মতো সাদা তেল দিয়ে দেব। দিয়ে মাংসটা খুব ভালো করে মাখাবো। আর এর সঙ্গে এক ছিপির মতো আমি কেওড়া জল দিয়ে দিলাম। এই মাংসটা ম্যারিনেট করে মিনিমাম আধ ঘন্টার মতো এটা রেখে দিতে হবে। এরপর এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি আলুগুলো ভেজে নেব। যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটা ওই তেলে খুব ভালো করে সাবধানে নেড়েচেড়ে ভেজে নেব। এদিকে আমার এইগুলো হতে হতে মাংসটা আধ ঘন্টার মতো ম্যারিনেট হয়ে যাবে। এইভাবে খুব সাবধানে উল্টে পাল্টে আলুটা ভেজে নিতে হবে। আর আলুটা এইভাবে সেদ্ধ করে নিলে খেতে খুব ভালো লাগে। আলু খুব ভালো মতো ভেজে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি 3টে পেঁয়াজ দিয়েছিলাম আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। আমি অল্প তেলেই ভাজছি, আপনারা যদি চান একদম ছাঁকা তেলে একদম লালচে করে পেঁয়াজ দিয়ে দিতে পারেন। আর এর সঙ্গে আমি দিয়ে দেব পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে এলে রসুন, খোলা সমেত রসুন বেটে রেখেছিলাম, সেই রসুনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেটাও আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আর ভাজার শেষের দিকে এর মধ্যে 1 চামচের মতো ঘি অ্যাড করে দেব। কেউ যদি চান এটা পুরোপুরি ঘি দিয়েও ভাজতে পারেন। একদমই আমার বেরেস্তা ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এইভাবেই ভেজেছি, এটা তুলে রেখে দেব। এরপর একটা হাঁড়ির মধ্যে আমি তলায় কলাপাতা বিছিয়ে নিয়েছি। আমি বিরিয়ানিটা এই হাঁড়ির মধ্যে রান্না করব। এরপর যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা তলায় দিয়ে দেব। আমি যেহেতু মাংসটা আলাদাভাবে রান্না করছি না, আমি ওই বিরিয়ানির সঙ্গে একসঙ্গেই করব, তাই মাংসটা সবার শেষে তলায় দিয়ে দিতে হবে। এইভাবে আমি হাঁড়ির তলায় কলাপাতা বিছিয়ে মাংসটা সাজিয়ে নিলাম। তারপর তার মধ্যে যে বেরেস্তা ভেজেছিলাম সেটা 1 চামচের মতো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো সাদা তেল। এরপর এদিকে আমি জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে বেশি করে লবণ, একটু তেল আর একটা তেজপাতা দিয়ে জলটা ফুটতে দিয়েছি। জল ফুটে এলে তার মধ্যে আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা চাল। ভেজানোর পর চাল কিন্তু আর ধোয়া যাবে না, তাহলে চালগুলো সব ভেঙে যাবে। এমনি আলতো করে তুলে দিয়ে দিতে হবে। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। লেবুর রসটা দিলে চালগুলো ভাঙে না।
আর তেল দিলে চালটা ঝরঝরে থাকে। বিরিয়ানির এই চাল সেদ্ধটা যত ভালো হবে বিরিয়ানিটা কিন্তু ততটাই টেস্টি হবে। ওদিকে আমার চালটা আমি ফুটতে থাক, আর এদিকে আমি হাঁড়ির যে চাপা তার মুখে একটু ময়দা মাখা এইভাবে দিয়ে দেব, যাতে হাঁড়িটা যখন চাপা দেব তার ভাপটা বাইরে না বেরিয়ে আসতে পারে। তাই একটু ময়দা মেখে ঢাকনার উল্টো দিকে এইভাবে লাগিয়ে দিতে হবে। ওদিকে আমার বিরিয়ানির রাইসটা হতে হতে আমি এই কাজটা করে নিচ্ছি। এদিকে আমার চালটা কিন্তু হাফ সেদ্ধ হয়েছে, দেখুন এইরকম সেদ্ধ হয়েছে। পুরোপুরি আমি সেদ্ধ করব না, প্রথমে হাফ সেদ্ধ যে চালটা সেটা আমি হাঁড়িতে প্রথমে তুলে দেব। ওদিকে আমার চাল সেদ্ধ হতে থাকবে, আর সেখান থেকেই আমি এরকম একটা ছাঁকুনির সাহায্যে তুলে তলায় হাফ সেদ্ধ চালটা প্রথমে দেব। আমি লেয়ার করে করে বিরিয়ানিটা করব। তারপর দিয়ে দিলাম গুঁড়ো মশলা 1 চামচ, আর এরপর আমি দিয়ে দেব যে পেঁয়াজের বেরেস্তা করেছিলাম সেটা দিয়ে দেব, আর এরপর আমি দিয়ে দেব ধনে পাতা কুচি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে সাদা তেল অ্যাড করলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। এরপর আমি হলুদ গোলা জলটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো কালার ব্যবহার করছি না, আমি হলুদ গুলে রেখেছি সেই জলটাই ব্যবহার করছি। এরপর চাপা দিয়ে রেখে আরও একটু চাল তুলে নেব। এখন চালটা আরও একটু সেদ্ধ হয়ে এসেছে, ওই চালটা আমি দিয়ে সেকেন্ড লেয়ার করে নেব। এরকমভাবে ওদিকে চাল হতে থাকবে। এইভাবে লেয়ার করলে তাহলে ধাপে ধাপে চালটা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়, তলার চালটা খুব বেশি সেদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এরপর ওপরে আরও একটা আমি চাল দিয়ে লেয়ার করে নিচ্ছি। এইভাবে আরও একটা লেয়ার করে নিলাম। আর এরপর আমি মাঝখানে দিয়ে দেব যে আলুগুলো সেদ্ধ করে ভেজে রেখেছিলাম সেই আলুটা মাঝখানে সাজিয়ে দেব। এরপর এর মধ্যেও একটু বেরেস্তা দিয়ে দেব, আর দিয়ে দেব ধনেপাতা কাঁচা লঙ্কা কুচি। এরপর এখানেও হাফ চামচের মতো আমি গুঁড়ো মশলা অ্যাড করলাম, আর দিয়ে দিলাম ঘি। এরপর এর মধ্যে আমি দেব 3 ছিপির মতো কেওড়া জল। এই ছিপির মাপে আমি 3 ছিপি কেওড়া জল দিচ্ছি। এরপর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এরপর সব শেষের লেয়ারটা করে নেব। এই সময় কিন্তু ভাতটা পুরোপুরিভাবে হয়ে গেছে। এইভাবে ফুটতে ফুটতে এই পর্যায়ে এসে রাইসটা একদমই প্রায় সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এটা আমি ওপরের লেয়ারে করছি। এতে কি হবে, ওপরের চালটাও খুব ভালো থাকবে আর নিচেরটাও খুব ভালোভাবে হয়ে যাবে। এইভাবে সব চালটা দিয়ে এটা চাপা দিয়ে রাখবো, ভাপটা যাতে বেরিয়ে না যায়। এরপর ভালো করে সাজিয়ে নিয়ে ওপরের লেয়ারে আমি 1 চামচের মতো গুঁড়ো মশলা দিয়ে দিলাম। আর আমি এর সঙ্গেও ওই একইভাবে দিয়ে দেব যে বাকি যে বেরেস্তাটা ছিল সেটা পুরোটাই অ্যাড করে দেব। আর ধনে পাতা কাঁচা লঙ্কা কুচি যা ছিল দিয়ে দিলাম।
এর সঙ্গেও দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দেব 2 ছিপির মতো কেওড়া জল। এরপর এখানেও একটু সাদা তেল অ্যাড করে দিলাম আর একটু বেশি পরিমাণেই ঘি অ্যাড করে দিচ্ছি। এরপর যে হলুদ গোলা জলটা ছিল সেটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। সবশেষে দিয়ে দেবো মিঠা আতর, এটা আমি 2 ফোঁটার মতো দিচ্ছি। এরপর চাপা দিয়ে খুব ভালো করে হাঁড়ির মুখটা বন্ধ করে দিতে হবে। আর আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, এটা হাই ফ্লেমে রেখে 5 মিনিটের জন্য এইভাবে গ্যাসের মধ্যে করে নিয়েছি। তারপরেই আমি একটা তাওয়া বসিয়ে ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে 40 মিনিটের মতো দম দিয়ে নেব। 40 মিনিটের মতো রেখে দিলেই কিন্তু একদম biriyani তৈরি হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা, একদম খুলে ফেললাম চাপাটা, আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে যে বলে বোঝানো যাবে না। একদমই কিন্তু biriyani রেডি হয়ে গেল। এটা কিন্তু অসাধারণ হয়েছিল আর একটাও চাল কিন্তু ভাঙেনি। দেখতেই পাচ্ছেন চালগুলো একদমই গোটা গোটা আছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। সকল বন্ধুদের কাছে অনুরোধ যে অবশ্যই এইভাবে কিন্তু বিরিয়ানির মশলা বাড়িতে তৈরি করে বিরিয়ানিটা করবেন, তাহলে টেস্টটা দ্বিগুণ হবে। বাজারে কেনা মশলা পাওয়া যায় কিন্তু তাতে এতটা টেস্ট হয় না। এইভাবে আমি সব বিরিয়ানিটা একটা গামলির মধ্যে ঢেলে নিলাম। দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে বাড়িতে তৈরি হয়ে গেল। কোনোরূপ ঝামেলা ছাড়াই ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে গেল, যেগুলো আমরা রোজকার রান্নাতেই ব্যবহার করি। এইভাবে অবশ্যই যে কোনো অনুষ্ঠানে বাড়িতে খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে সকল নতুন বন্ধু আছেন সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে।